আমার বিয়ের পর থেকে দেখতাছি আমার শ্বশুর মশাই আমার শাশুড়ির কথাই চলে। আমার শাশুড়ি উঠতে কইলে ওঠে, বসতে কইলে বসে। আর আমার শাশুড়ি মা গ্রামের কাকিগরের কাছে যাইয়ে কয়, আমার ছেলে আমার কথা শোনে না, বোর কথায় ওঠে আর বসে, বোর কথা মতন চলে। কি আশ্চর্য কথা! ও, নিজের পাদে দোষ নাই, গন্ধ নাই, অন্যের পাদে গন্ধ খুঁজে বেড়াও শাশুড়ি মা। আমি যেদিন বিয়ে হইয়া আমার বাপের বাড়ির থেকে আপনার বাড়িতে পাও দিলাম, আপনি বরণ ডালা সাজাইয়া আমারে বরণ করতাছেন আর কানে কানে ফুস মন্ত্র দিতাছেন। কি কইছিলেন মনে নাই শাশুড়ি মা? কইলেন, শোনো বৌমা, অহন তুমি বাপের ঘর থেকে শ্বশুর ঘরে আইছো, এখন যা নিয়ম করছো ওটা এখানে কোনো কিছুই চলবো না, সব কিছু শাশুড়ির নিয়মে করতে হইব, বুঝলা তো? বাড়ির পূজা থিকা, রান্না বান্না থিকা, সব কিছু এই শাশুড়ির নিয়মে চলতে হইব। শাশুড়ি যা করে, শাশুড়ি তা দেইখা দেইখা সব শিখবা বৌমা, কথাগুলো মাথায় ঢুকাইয়ে রাখো। আমি তো আপনার কথা মতনই সব করতাছি, আপনি যা যা শিখাইতেছেন আমি শিখতাছি। ও, অন্য কাজ কামের বেলায় সেই সব কোনো অসুবিধা নাই, কিন্তু শ্বশুর সেটাতেও কোনো দোষ নাই। আর আমার কথা মতন যখন আপনার ছেলে চলে, সেটাই সব দোষ। শাশুড়ি মা, ও শাশুড়ি মা, এখন সব দোষ হইয়া যাইতাছে না বেটার বোর? বেটা আমার বেটার বোর কথা মতন চলে, পাড়ায় পাড়ায় খোল করতাল নিয়ে কীর্তন গাইতেছ বেটার বোর নামে। আরে বাবা, তুমি তো সবই বলিস যে তুমি যা যা করবা দেখা দেখা আমিও শিখবো। তাহলে এইটা কি নিয়মের বাইরে যাইতেছে? শাশুড়ি মা, ও শাশুড়ি মা, যত সব।